আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। উপদেষ্টা পরিষদের এক বৈঠক আজ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, পাকিস্তানের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তির অনুমোদন। অফিসিয়াল এবং কূটনৈতিক পাসপোর্ট পারস্পরিক ভিসা অব্যাহতির সুবিধা পেতে পাকিস্তানের সঙ্গে চুক্তির অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাজধানীর আগারগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এর অনুমোদন দেওয়া হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে রোডম্যাপ চূড়ান্ত হবে আগামী সপ্তাহে, নির্বাচন কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে বসছে নির্বাচন কমিশন ইসি। ব্যস্ততার কারণে বৈঠকে উপস্থিত ছিলেন না প্রধান নির্বাচন কমিশনার। অন্যদিকে ইসি সচিব বর্তমানে জাপানে অবস্থান করছেন। এদিকে ভোটের ময়দানে জোটের ইঙ্গিত বিএনপির। সংসদ নির্বাচন সামনে রেখে সমমনা দলগুলোর সঙ্গে জোটের আভাস দিয়েছে বিএনপি নেতারা। তারা চ্যানেল 24কে জানিয়েছে, নির্বাচন কমিশনের নিয়মের ব্যত্যয় না ঘটলে জোট সঙ্গীরাও ভোট করবেন ধানের শীষ প্রতীকে। এদিকে আমার দেশ পত্রিকায় সংবাদ প্রকাশ, অবশেষে রাজাপুরের ইউএনওর রাহুল চন্দ্রকে স্টান রিলিজ। জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী স্কুল ছাত্র আলিফ আহমেদ সিয়াম হত্যা সহ সাভারের গণহত্যার নির্দেশদাতা ইউএনও নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্রের গ্রেপ্তারের দাবিতে রাজাপুরে মানববন্ধন করার পর তাকে স্টান রিলিজ করা হয়েছে। আজ উপজেলা পরিষদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা জানিয়েছেন, জুলাই যোদ্ধা মোহাম্মদ মুসা মুস্তাফিজ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি জাকারিয়া সুমন, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা বাইজিদ, জামাত নেতা আব্দুল আলিম ও ইসলামী ছাত্র শিবির সভাপতি সোলাইমান প্রমুখ নেতৃত্ববৃন্দ। এবং সর্বশেষ জানাবো, গাজা শহর দখলে হামলা শুরু করল দখলদার বাহিনী, নিহত নতুন করে ৮১। দখলদার বাহিনীর হামলা এবং জোরপূর্বক অনাহারে গাজায় আরও ৮১ জন নিহত হয়েছে। এছাড়াও ত্রাণ নিতে গিয়ে দখলদার বাহিনীর গুলিতে আরও ৩০ জন নিহত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সবথেকে বড় নগরকেন্দ্র গাজা শহরে দখলের লক্ষ্যে পরিকল্পিত আক্রমণের প্রথম ধাপ শুরু করেছে বলে জানিয়েছে দখলদার বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশ থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। উপদেষ্টা পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বৈঠকের মাধ্যমে তিনি আগামীতে কিভাবে নির্বাচন হবে এবং এই নির্বাচনের কর্মপরিকল্পনা ইত্যাদি বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন কিভাবে তার সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিবে এবং এই নির্বাচনের মাধ্যমে আগামীতে কিভাবে একটি ভালো মানের বাংলাদেশ গঠন করা যায় সেই বিষয়টি নিয়ে সরকার ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর নানারূপ চ্যালেঞ্জ নিয়ে দেশ পরিচালনা করেছে। অবশেষে তার সরকার আগামী নির্বাচন নিয়ে একটি সুষ্ঠু কর্মপরিকল্পনা অনুমোদন দিয়েছেন। সেই অনুযায়ী আগামীতে একটি সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন হতে চলেছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরই তিনি জানিয়েছিলেন তিনি ১৮ মাসের মধ্যে একটি নির্বাচন দিবেন। ইতিমধ্যেই ১৩ মাস অতিক্রান্ত হয়েছে। আগামী কয়েক মাস পর অর্থাৎ সেই ১৮ মাস পরই বাংলাদেশে একটি সুষ্ঠু মানের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেটা অত্যন্ত ভালো একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এক কথার মানুষ, তিনি আবারও সেটা প্রমাণ করলেন। এ কারণে দেশে বিদেশে তিনি অনেক সমাদৃত এক ব্যক্তিত্ব। তার কারণে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের শুল্ক থেকে বেঁচে গিয়েছে। পাকিস্তানের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদন। অফিসিয়াল কূটনৈতিক পাসপোর্টে পারস্পরিক ভিসা অব্যাহতির সুবিধা পেতে পাকিস্তানের সঙ্গে চুক্তির অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ রাজধানীর আগারগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকেই অনুমোদন দেওয়া হয়েছে। এখন থেকে পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে যাওয়া আসা যাবে। এটা বাংলাদেশিদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামীর বাংলাদেশ সুষ্ঠুভাবে গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বিষয়টি আমাদের সবার জন্য ইতিবাচক একটি অধ্যায় হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে দেশটাকে এগিয়ে নিয়েছেন, এত অল্প সময়ের মধ্যে তিনি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একটি স্থিতিশীল পর্যায়ে নিয়েছেন, সেটা আমাদের জন্য খুবই গুরুত্ব বহন করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই দেখা যাচ্ছে তিনি বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। এরই ধারাবাহিকতা এবার তিনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশিদের যোগাযোগের জন্য সর্বাত্মক একটি তার দীর্ঘদিনের প্রচেষ্টা সফল করেছেন, যেটা দেশের মানুষের জন্য খুবই ভালো একটি অধ্যায়ের সূচনা করল। রোডম্যাপ চূড়ান্ত হবে আগামী সপ্তাহে, বলছে নির্বাচন কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মপরিকল্পনা নিয়ে বৈঠকে বসছেন নির্বাচন কমিশন ইসি। বাস্তবতার কারণে বৈঠকে উপস্থিত ছিলেন না প্রাক নির্বাচন কমিশনার। অন্যদিকে ইসি সচিব বর্তমানে জাপানে অবস্থান করছেন। আজ 2:30টায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে 4 নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ের কর্মকর্তাদের নিয়ে বৈঠক শুরু হয়। তবে নির্বাচনের রোডম্যাপ নিয়ে বৈঠকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ বিষয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল সানাউল্লাহ জানিয়েছেন, কর্মপরিকল্পনা নিয়ে আমরা বৈঠক শুরু করেছি। অনেকগুলো বিষয় থাকা আজকের মধ্যে সিদ্ধান্ত নাও আসতে পারে। আশা করা হচ্ছে আগামী সপ্তাহের মধ্যে নির্বাচন নিয়ে সম্পূর্ণ পরিকল্পনার অনুমোদন দিতে চলেছে তারা। কিভাবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচনটাকে সুষ্ঠু করা যায়, সরকার কি কিভাবে নির্বাচন কমিশনকে সহায়তা করবে, এছাড়াও সেনাবাহিনী বা অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা কিভাবে নির্বাচন কমিশনকে সহায়তা করবে, সবকিছু ওই কর্ম পরিকল্পনার মধ্যে রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আগামী নির্বাচন যেন সুষ্ঠু হয় সেজন্য ইসির পক্ষ থেকে 60,000 সেনা সদস্যকে মাঠে চাওয়া হয়েছে এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরাও দায়িত্ব পালন করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে দেশজুড়ে যত অস্থিতিশীল ঘটনা ছিল সবগুলোই তিনি দমন করেছেন এবং দেশটা এখন সুন্দর মতো পরিচালিত হচ্ছে। তাই তিনি চান একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করতে। এজন্য সব রকমের প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিভিন্ন নির্দেশনা জারি করা হয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে জানা গেছে। ভোটের ময়দানে জোটের ইঙ্গিত বিএনপির। আগামী নির্বাচনে জোটের ইঙ্গিত দিয়েছে বিএনপি। সংসদ নির্বাচনকে সামনে রেখে সমমনা দলগুলোর সঙ্গে জোটের আভাস দিয়েছে বিএনপি নেতারা। চ্যানেল 24কে তারা জানিয়েছে, নির্বাচন কমিশনের নিয়মে ব্যত্যয় না ঘটলে জোট সঙ্গীরাও ভোট করবেন ধানের শীষ প্রতীকে। বিএনপির নেতাদের অভিযোগ, নির্বাচনকে ঘিরে বরাবরের মতো এবারও জনগণের বিপক্ষে গিয়ে ষড়যন্ত্র করছে একটি পক্ষ।
নির্বাচনের সময় যত গড়াচ্ছে, বাড়ছে ভোট কিংবা ভোটভিত্তিক সমীকরণ। প্রকাশ্যে অপ্রকাশ্যে চলছে বৈঠক, মেলানো হচ্ছে চাওয়া পাওয়ার হিসাব। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সমমনা দলগুলোর সঙ্গে ইতিমধ্যেই ম্যারাথন বৈঠক করছে বিএনপির হাইকমান্ড। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন, আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নেবে বিএনপি। তারা তার ভাষায় ইসির নিয়মে বাতায়ন না হলে তারা ভোট করতে পারবেন ধানের শীষ প্রতীকেই। অন্যদিকে স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, শীঘ্রই বিএনপি রাষ্ট্র মেরামতের 31 দফা নিয়ে সমমনা দলগুলো জনগণের কাছে যাবে। অভিযোগ করে তিনি আরও জানান, জনগণের বিপক্ষে গিয়ে নির্বাচন বানচালে ষড়যন্ত্রে লিপ্ত একটি মহল কেউ কেউ নির্বাচন বয়কটের ডাক দিচ্ছে, এটাই তো ষড়যন্ত্রের আলামত। তবে রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই, তাই ভোট কিংবা জোট যেটি হোক না কেন আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকম প্রতিশ্রুতিমূলক সহায়তা দিচ্ছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে বিষয়টি বারবার হাইকমান্ডের পক্ষ থেকে পরিষ্কার করা হয়েছে।